الله ما لكم؟ لا تقاتلون في سبيل الله المستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا اخرجنا من هذه القريه الظالمة اهلها. وما لكم؟ لا تقاتلون في سبيل الله কেন আল্লাহ রাস্তায় লড়াই করো না ওই সমস্ত মানুষের নির্যাতিত মানুষের সপক্ষে যেসব সব বৃদ্ধ বৃদ্ধার চিৎকার আমার কাছে বলতেছে আমিন মেহরবানি করে এই জালিম জনপদ থেকে আমাদের বাঁচাও তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও এই বলে যখন বসনিয়ার মুসলমানেরা কান্দে যাদের টাকা আছে পয়সা আছে ওদের সাহায্য করতে যারা এগিয়ে এলো না কেমতের দিন আল্লাহর দরবারে অবশ্যই আসামি হওয়া লাগবে কোনো সন্দেহ নাই আজ আরাকান আমাদের বাড়ির কাছে বারমা সেখান থেকে আমার কাছে লেখা হয়েছে তারা লিখছে সামরিক জানতার সম্মিলিত সামরিক বাহিনী নতুন ভাবে চরম নির্যাতন শুরু করেছে এবারে নির্যাতনের প্রধান টার্গেট হচ্ছে আলেম সমাজ বাহিনী দীর্ঘদিন ধরে মুসলিম নারীদের জন্য শরীয়তের দৃষ্টিতে পর্দা আবশ্যক নয় মর্মে আলেমদের কাছ থেকে ফতো আদায়ের জন্য চেষ্টা করে ব্যর্থ হয়ে বর্তমানে আলেমদেরকে পাইকারি হারে গ্রেফতার করে বেড়াকে নিয়ে গিয়ে অমানুষিক নির্যাতন চালাচ্ছে আলেমদের পুড়িয়ে দাড়ি মুন্ডিয়ে দিচ্ছে আরাকানের গ্রান মুফতি মাওলানা নুরুল হক সাহেবকে অনেক নির্যাতনের পর উপরুক্ত ফতো আদায় করতে না পেরে নির্মমভাবে তাকে হত্যা করেছে প্রতি মুসলিম পাড়া থেকে বিশ ত্রিশ জন করে মুসলিম যুবতী সামরিক বাহিনীর বেড়াকে সরবরাহ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে অনেক যুবতীদের ইতিমধ্যে বেড়াকে নিয়ে গিয়ে সামরিক নির্যাতন চালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে আরাকাম থেকে এই চিঠি আমাদের কাছে এসেছে বাংলাদেশ সাড়ে এগারো কোটি মুসলমানের দেশ আমাদের প্রতিবেশী বার্মার উপরে বার্মার মুসলমানদের উপরে যে অত্যাচার হতেছে বাংলাদেশ সরকার এই সরকার যদি ইমানদার সরকার হতো এই সরকার যদি কোরআনের সরকার হতো এ সরকার যদি রসুল্লাহ হাদিসের সরকার হতো এ সরকার যদি এগারো কোটি মুসলমানদের প্রতিনিধিত্ব করত বারবার সাথে যুদ্ধ করে মুসলমানদেরকে উদ্ধার করা হতো কে প্রস্তুতি নিতে হবে কাশ্মীরের উপরে ভারত যে অত্যাচার করতেছে কাশ্মীরের ব্যাপারে আমরা আগের থেকে আমাদের মত ব্যক্ত করে এসেছি আমরা কাশ্মীরি জনগণের সপক্ষে কাশ্মীরি মুসলমানেরা বছরের পর বছর ধরে আত্মনিয়ন্ত্রণ অধিকারের প্রশ্নে তারা এক পায়ে দাঁড়িয়ে আছে তাদেরকে রেফারেন্ডাম দেওয়া হোক কাশ্মীরিরাই তাদের ভাগ্য নিজেরাই নিয়ন্ত্রিত করুক এটাই ছিল জাতিসংঘের কথা এটাই ছিল বিশ্ববিবেকের কথা কিন্তু ভারতের জালিম সরকার মুশরিক সরকার সরকার ভারত কাশ্মীরের মুসলমানদেরকে নির্বিবাদে হত্যা করছে আমি আশ্চর্য হই আমি আশ্চর্য হয়ে যাই যখন যখন দেখি বাংলাদেশের কোন কোন পত্রিকায় কাশ্মীরি জনগণকে লেখে বিচ্ছিন্নতাবাদী এরা নির্লজ্জ ভাবে ভারতের পা চেটে নিজেদের জীবিকা নির্বাহ করে আমি আজ আপনাদের খেদমতে আরজ করতে চাই পৃথিবীর নির্যাতিত মুসলমানদের পাশে আমরা আমাদের জীবন নিয়ে পাহারা দেব আমাদের আমাদের আর কিছু না থাকতে পারে আমাদের ইমানের মজবুতি আছে ইমানের মজবুতি আছে না আপনারা মনে রাখবেন ভারত তার অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকাচ্ছে বাংলাদেশের মধ্যে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু করা হচ্ছে তারপরে নববর্ষ উদযাপনের জন্য হিন্দুয়ানি কায়দায় উদযাপন করা হচ্ছে সাব গেমস শুরু করা হলো কোরআনে কারিন তেলাওয়াত করা হলো না সেখানে বর এবং বধূ বানানো হয়েছে তাতে টোপর পরাইয়া হিন্দুয়ানি কায়দায় করানো হয়েছে বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটির সামনে মূর্তি বসানো হতেছে সুতরাং অ সংস্কৃতি দিয়ে ভারত বাংলাদেশের উপরে তার আধিপত্য বিস্তার করতেছে এ ব্যাপারে মুসলমানদের ঐক্য চাই ভারতের আমাদের ব্যাপারে ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় আমাদেরকে পানিতে মারবে ওরা বিপন্ন করে দেবে এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চিরদুশন ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে আমি সমস্ত মুসলমানদেরকে বলতে চাই আপনারা বেশি স্লোগান দিলে আমি তো কথা বলতে পারবো না আমি বলতে চাই আমাদের দেশ ভারতের ষড়যন্ত্রের শিকারে পরিণত হয়েছে এই ষড়যন্ত্রের গভীরতা আমাদেরকে বুঝতে হবে মোনাজাতের আগে এই জরুরি কথাগুলি আমি আমার এই বিশাল জনসমুদ্রের কাছে পৌঁছতে চাই তার কারণ আমি তো আর নাও থাকতে পারি দুনিয়ায় কোরআনে কারিমের কথা হক কথা জাতির কথা আপনাদের সামনে বলে যেতে চাই আমাদের দেশে আজ কলেজ ইউনিভার্সিটি যত বন্ধ হচ্ছে সন্ত্রাসের কারণে আপনারা বলেন পৃথিবীতে আমাদের প্রতিবেশী দেশ ভারতেও সেখানেও কি এত কলেজ ইউনিভার্সিটি এত হারে এভাবে কি সন্ত্রাসের কারণে বন্ধ হয় তাহলে দেশে হচ্ছে কেন তার কারণ হচ্ছে আজ যেমন বাংলাদেশ ভারতের উপরে নির্ভর করে পুরগির দিন কষ্টমের দিন পর্যন্ত বাংলা ভারত থেকে আমদানি করতেছে অনুরূপভাবে কলেজ ইউনিভার্সিটিতে সেশন জট লাগাইয়া পরীক্ষা বন্ধ করে দিয়ে মারামারি লাগাইয়া সন্ত্রাসের কারণে কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়ে দীর্ঘ সূত্রিতা দেখাইয়া তারপরে এখানে অভাব দেখানো হবে এখানে ডাক্তার তৈরি হবে না ইঞ্জিনিয়ার তৈরি হবে না এখানে আইনজীবী তৈরি হবে না এখানে সিভিল এডমিশন চালাতে পারে এমন যোগ্য লোক তৈরি হবে না পরীক্ষা দিতে পারবে না বলে ফলে ডাক্তার ইঞ্জিনিয়ার আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক কবি ভারতের কাছ থেকে ডিমের মতো মুরগির মতো গরুর মতো ডালের মতো ভারত থেকে আমদানি করতে হবে এটা হচ্ছে এই ষড়যন্ত্র আমাদের দেশে কলেজ ভার্সারিতে মারামারি হয় ছাত্ররা নিজেরা মারামারি করে মারামারি করেই রাস্তা এসে গাড়ি ভাঙা আরম্ভ করে গাড়ি কি তোমার শ্বশুরের গাড়ি এই যে বাস গুলো চাই আমার যুবকেরা খবরদার গাড়ি ভেঙো না কার গাড়িতে আগুন দাও কার গাড়ি ভাঙো কয়েক লক্ষ টাকা দাম একটা গাড়ি এ গাড়ি ভাঙাও ভারতের একটি ষড়যন্ত্র যত গাড়ি ভাঙা যাবে ততই বাংলাদেশকে বিপর্যস্ত করা যাবে আর তার পাশ ইন্ডিয়া থেকে আনতে হবে আজ কথায় কথায় হরতাল ডাকা হচ্ছে হরতাল একটি গণতান্ত্রিক অধিকার মানুষের পৃথিবীর প্রতিটি দেশে কিন্তু বাংলাদেশের মতো এত হরতাল পৃথিবীতে কোনো দেশে হয় না কথায় কথায় হরতাল নিজেরা মারামারি করে হরতাল শুরু করে দেয় যারা হরতালের ডাক দেয় তাদের তো অসুবিধা নাই তাদের বাড়িতে আছে ফ্রিজ বড় বড় মাছ ইত্যাদি গোষ্ঠ খরিদ করে ফ্রিজের মধ্যে রাখে ইন্ডিয়ান ফিল্মের ভিডিও ক্যাসেট ভিডিও ক্লাব থেকে এনে রাখে তারপরে হরতালের ডাক দিল হরতাল হতে থাকলো ঘরের মধ্যে বসে সমানে ডিসেন্টিনার মাধ্যমে ছবি দেখলো ফিল্ম দেখলো মজা করে জনমের খাওয়া খাইলো তার কোনো অসুবিধা নাই অসুবিধা হরতাল করে হাজার হাজার দেশের লক্ষ লক্ষ রিকশাওয়ালার পেটে লাঠি মারা হয় খেলাওয়ালা কুলি বুজুরের পেটে লাঠি মারে হরতালের রাজনীতি যারা করে এই হরতাল একটা হরতালে যারা বাংলাদেশে সকাল ছটা থেকে দুটা দুপুর দুটো পর্যন্ত একটা হরতালে গোটা বাংলাদেশের চার শত কোটি টাকার ক্ষতি হয় এত বড় একটা ছোট্ট দেশের হরতাল যারা ডাকে কথায় কথায় তারা স্বাধীনতার সপক্ষ শক্তি নয় তারা হচ্ছে ভারতের দালাল বাংলাদেশের দুশ্মন এরপরে আমি বলতে চাই আজকের যুব শক্তিকে আমাদের দেশের চরিত্রের বিরাট ধস নেমেছে যত হচ্ছে, যত আমি দেখতে পাচ্ছি আমরা কুলাতে পারতেছি না চরিত্র মানুষের ধ্বংস হয়ে যাচ্ছে ঠিক কিনা আমার ক্ষুদ্র নজরে আমি দেখি বাংলাদেশে মানুষের চরিত্র আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে ছাত্র শিক্ষক চিকিৎসক প্রকৌশলী বুদ্ধিজীবী তারপরে ব্যবসায়ী সকল শ্রেণীর মানুষের মধ্যে চরিত্রের বিরাট ধস নেমেছে আমার ধারণা মিথ্যা না ঠিক এই চরিত্র গঠনের জন্য আমি সকলকে আহ্বান জানাই আজ নারীরা রাস্তায় বেরোতে পারে না মহিলারা কলেজে যাবে স্কুলে যাবে যুবকরা তাদেরকে উত্তপ্ত করে আজে বাজে কথা তাদেরকে বলে তুমি একটা যুবতী মেয়ে লোক দেখলে আজে বাজে কথা বলো তোমার এই চিন্তা কেন হয় না যে এটা তো এটা তো আমার বোনও হতে পারতো এটা তো আমার মাও হতে পারতো মেয়েরা রাস্তায় স্বাধীনভাবে কেন চলতে পারবে না কেন তুমি তাকে উত্তপ্ত করো কেন বাজে কথা তাকে শোনাও যুবক ভাইদের বলবো মায়ের জাতিকে মহিলাদেরকে সম্মান করতে শিখুন তারা মায়ের জাতি মহিলারা কিসের জাতি জলে বলেন কিসের জাতি মায়ের জাতি সুতরাং মায়ের জাতিকে সম্মান করতে শিখুন তাদের অধিকার আদায় করুন সর্বত্র মহিলাদের অধিকার আদায় করতে শিখুন এবং নিজেদের চরিত্র গঠন করুন দেশকে ভালোবাসুন সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটা বললেই ভালোবাসা হয় না ভালোবাসার প্রমাণ দিতে হয় বাংলা আমি তোমায় ভালোবাসি আর ইন্ডিয়ান শাড়ি না হলে জীবন বাসে না ইন্ডিয়ান সাদর না হলে শীত না এটা কম দেশি ভালোবাসা দেশকে ভালোবাসতে হবে কল কারখানায় যারা কাজ করেন উৎপাদন বাড়ান এবার দত্ত হবে কাজে ফাঁকি দিবেন বেতন হালাল হবে না তাদের মনে থাকবে আপনাদের আমি গত এক মাস আগে কুয়েত সফরে ছিলাম ওয়াজ করতেছিলাম প্রায় হাজার দশেক লোক আমার সামনে বসা কুয়েতে আমি বলতেছিলাম এরাকের জুলুম থেকে আল্লাপা কুয়েতকে হেফাজত করেছে এবং পৃথিবীর মধ্যে সমস্ত আরব কান্ট্রিগুলির মধ্যে কুয়েত পৃথিবীর বিভিন্ন গরিব দেশ এতিমদেরকে গরিবদেরকে যথেষ্ট সাহায্য করে বড় ভালো দেশ আপনারা সেখানে কাজ পেয়েছেন আপনারা এ দেশের জন্য দোয়া করবেন এই কথা বলার সাথে সাথে যারা আমার সামনে বসা ছিল এর নব্বই ভাগ হচ্ছে বাংলাদেশে একজন লোক দাঁড়ায় বললো আপনি তো কুয়েতের খুব প্রশংসা করলেন আমাদেরকে মাত্র চব্বিশ দিনার বেতন দেয় আমরা না খাইয়ে মুড়ি দুই বছরের মধ্যে যে টাকা খরচ করে আসছি সে টাকা আদায় হবে না আমি বললাম আপনি বসুন আপনি যে কথা বললেন কুয়েত আপনাকে চব্বিশ দিনার বেতন দেয় এর জন্য কুয়েত গভর্নমেন্ট দায়ী না এর জন্য দায়ী যদি কেউ হয় তো আমার দেশের জনশক্তি মন্ত্রণালয় দায়ী কেন কুয়েত গভর্নমেন্টের সঙ্গে বার্গেনিং করা হলো না একশো দিনারের নিচে আমার লেবার যাবে না দরাদরি করতে করতে পঞ্চাশে এসে ঠেকতে তো বুত এ হলো এক নম্বর কথা দু নম্বরের কথা হল আমি আপনাকে দায়ী করি যিনি প্রশ্ন করলেন আপনারা দেশে বসে বিয়ে পাস করিয়া রিক্সার হ্যান্ডেলে হাত দিতে পারেন না লেখাপড়ার জাজ যায় লাঙ্গলে হাত লাগাতে পারেন না ইজ্জত যায় চোদ্দ গোষ্ঠীর গায়ে হাত দিতে পারেন না শ্বশুরের ইজ্জত চলে যাবে বেমে পাস বিয়ে পাস করেছেন অহংকারের ঠেলায় সাইকেলে রিক্সায় লাঙ্গলের গায়ে হাত দেওয়া যায় না কিন্তু কুয়েতে এসে রাস্তা সাফ করতেছেন তাতে আপনাদের ইজ্জত যায় না আমার দেশের বহু যুবক টাকা পয়সা বাড়ি ঘর বিক্রি করে সত্তর হাজার টাকা খরচ করে সৌদি আরব যাচ্ছে বছর লাগে আদায় করতে। বাংলাদেশে যদি ওর সিকি কাজ করতো নিজের উপকার হতো দেশের উপকার হতো অত গরম অত ঠান্ডা পৃথিবীতে কোথাও নাই বিভিন্ন দেশে যত ঠান্ডা আর গরম আমার দেশ সবচাইতে বেশি আল্লাহ নিরামত জরে কল আলহামদুলিল্লাহ জোরে আলহামদুলিল্লাহ যে টাকা খরচ করে বিদেশে গিয়েছিলেন ওই টাকা দিয়ে পানের দোকান দিয়ে বদ্দার হাতে বসতেন গোস্ত বেচার কাছে বিক্রি করতেন। আপনার ফ্যামিলি বাঁচাইতে পারতেন এত কষ্ট করে লাগতো সুতরাং দেশকে ভালোবাসুন আমার দেশের যুবকদের ধারণা লাঙ্গলে হাত দিলে বে হবে এটা সবচাইতে হীরমন্যতা জার্মান থেকে একজন একজন কৃষিবিদ আসছিলেন বাংলাদেশ দেখতে সেই ব্রিটিশ পিরিয়ড শুনছিলেন তিনি সোনার বাংলা সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ তো কেমন সোনা দেখে আছি দেখে গিয়ে তিনি গভর্নমেন্টকে রিপোর্ট করলেন গিয়ে পৃথিবীতে সব জায়গায় চাষ হয় দুইটা গরু দিয়ে বঙ্গদেশে দেখে এলাম চাষ হয় তিনটা গরু দিয়ে তার মানে পেছনের দুইটাও গরু সামনেরটাও কারণ কি তিনি মন্তব্য এই জন্য করলেন বললেন এমন সোনার মাটি এমন ফার্টাইল জমিন এমন উর্বর জমিন লাঙ্গল লাগে না আঙ্গুল দিয়ে খুঁচিয়া কদুর বিচি লাগাই দিলে পরের দিন দুই পাতা তিন দিন পর তিন লতা ছয় দিন পরে কদু পাঁচ দিন পরে দিয়ে রান্না করে খায় এত সুন্দর মাটি ফসল যেখানে হয় সেই দেশে চাষ করতে তারা জানে না সাইন্টিফিক পদ্ধতিতে চাষ করতে জানে না আমার দেশের শিক্ষিত ছেলেরা যেদিন চাষ শিখবে তখন জমিন পঞ্চাশ গুণ ফসল দেবে আরো বেশি কাজ করুন দেশকে ভালোবাসুন চুরি করলে ক্ষতি চুরি করলে লজ্জার কাজ জুতা কোনো লজ্জা নাই কোন সারপ নাই মাস্তানি ছেড়ে দিন অস্ত্রবাজি ছেড়ে দিন মানুষকে হত্যা করা ছেড়ে দিন মারামারি ছেড়ে দিন অন্যের মিটিং মিছিল হট অন্যের মিটিং মিছিল এবং তাদের জনসভা ভাঙ্গার এই কুরুচিপূর্ণ কাজ বাদ দিন গণতন্ত্রের অর্থই হল অন্যের কথা বলবে সে প্রত্যেকেই তার কথা বলবে কথা বলার অধিকার থাকতে হবে তবে না গণতন্ত্রের চর্চা হবে আমি আপনাদের ক্ষেত এই সব কথাগুলি আপনাদের সামনে পেশ করলাম আল্লাহ পাক এই কথাগুলি আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন সবাই বলুন আমি গণতন্ত্র পৃথিবীর সর্বত্র শুরু হয়েছে রাজতন্ত্র শেষ হতে চলেছে সৌদি আরবের মতো দেশ রাজতন্ত্রের দেশেও আজকের খবরের কাগজে পেলাম সৌদি আরবের বাদশাহ ফাহাদ তার ষাট সদস্য বিশিষ্ট মজলিসে সুর আনিয়ে বসেছেন এবং নতুন দিগন্তের উন্মোচন করেছেন সৌদি আরবিয়াও গণতন্ত্রের বাতাস ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়া শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ এই গণতন্ত্র মিশরে আসুক এই গণতন্ত্র আরব আমিরাতে আসুক কাতারে আসুক কুয়েতে আসুক সারা পৃথিবীতে গণতন্ত্রের হাওয়া ছড়িয়ে যাক কোরআনে রাত চালু হয়ে যাক আল্লাহর দিন প্রতিষ্ঠিত হলেই মানুষের জন্য সুখ আসবে শান্তি আসবে স্বস্তি আসবে স্থিতিশীলতা আসবে মানুষ ফিরে পাবে তার সেই হারানো সুদিন আল্লাহ যেন এই তৌফিক আমাদের সকলকেই দান করেন সবাই বলে না আমি হ্যাঁ দিবেন আর একটি কাজ হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া কি হওয়া ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওলামা এক পীর বুজুর্গ যারা আছে সকলকেই ঐক্যবদ্ধ হতে হবে কাদা ছোড়াছড়ি বন্ধ করে দিতে হবে কাদা ছোড়াছড়ি করে কোনো লাভ নাই কাদা ছড়াছড়ি বন্ধ করতে হবে ঐক্যবদ্ধ হয়ে আলে মোলামা বুজর্গ সব যদি আমরা এক হয়ে যাই আমরা দিন প্রতিষ্ঠা করতে পারবো বাংলাদেশে ওই যে আপনি দেখেন কিছু লোক চিল্লায় মনে করেন ওদের ওদের পত্রিকা আছে অনেক দেওয়ালের লেখা আর পত্রিকার লেখা দেখে মনে করবেন না যে ওরা অনেক পুকুরের মধ্যে বিরাট পুকুর খুব লাফায় পানি মনে করেছে যে অনেক মাছ বুঝি পরে জাল ফেলে দেখে যে শুধুমাত্র তিনটে পুটি মাছ সারা শহরে ওদের পত্রিকা বেশি দেওয়ালে তারা লেখে বেশি তাই বলে মনে করবেন না যে ভারতপন্থী আর রুশপন্থী দেশ ভরে গেছে না তাও হিদি জনতার উত্তল ঢেউ চলছে সারা বাংলাদেশে যখন প্রয়োজন হবে যেহাদের ডাক আসবে জান দিতে হবে মাল দিতে হবে রক্ত দিতে হবে আমাদের রক্তের উপরে ইসলামের পতাকা উদ্দিন হয়ে বাংলার জমিনে কোরআনের শাসন চালু হবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের এ সব কথা মেনে চলার তো অভিজ্ঞ দিন ধরে বলেন আমিন আর এই সব কাজ করার জন্য আমি যুবকদেরকে ডাকবো ইসলাম প্রতিষ্ঠার জন্য যুবকরা হলো সবচেয়ে বেশি জরুরি যুবক সবচেয়ে বেশি জরুরি কি কি তাকায় দেখেন তো মাহফিলে মাথা উঁচু করে না আপনি যেখানে বসে আছেন আপনার তাকান বাম দিকে তাকান কাদের সারা মাহফিলে কাদের দেখেন যুবকেরা তোমরাই বেশি তোমরাই যাবা যাবো বেহেশতে কারা যাবে যুবকরা যাবে তোমরা বেহেস্তে যাও আমি আমার কলেজের ছাত্র ইউনিভার্সিটির ছাত্র সমস্ত ছাত্র যুবকদেরকে বলতে চাই যুবকেরা শুনে নাও তোমাদের নেতারাম ঢাকা থেকে যখন তোমাদের কাছে আসে যে পার্টি তুমি করো না কেন তোমাকে টাকা দেয় অস্ত্র দেয় নারী দেয় মদ দেয় পরের মিটিং ভাঙতে বলে মিছিল ভাঙতে বলে তুমি আমাকে বলো নিজের কাছে নিজে প্রশ্ন করো তোমার নেতা কি কোনোদিন তোমাকে বলেছে বাবা আল্লাহর দরবারে উঠতে হবে ক্যা জবাব দিতে হবে খবরদার পাঁচ অক্ত নামাস ঠিক মতো পড়ো সকাল বেলায় কোরআন শরীফ পড়ো মা বাবির করো আর সত্য কথা বলো মারামারি কোনো দিন এমন কথা কোনো নেতা তোমাকে কোনো দিন বলেছে নাকি বলে নাই তোমার নেতারা তোমাকে লাঠির মতো ব্যবহার করে আমাদের কথা দেওয়ালে লেখো আমাদের জন্য এই করো সেই বেড়ায় আমি যুবকদের বলি যুবক ভাইরা ফিরে আসো ইসলামের দিকে তোমাদের রক্তের উপর ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আবার তোমাদের রক্ত দিয়েই তোমাদের শক্তি দিয়েই দিন প্রতিষ্ঠিত হবে শাহাদাতের মৌতের চাইতে আরামের মৌত আর পৃথিবীতে আল্লাহ নবী বলেছেন শাহাদাতের মত কোন যন্ত্রণার মৌত নয় প্রায় কাটলে পরে যতটুকুন যন্ত্রণা হয় শাহাদাতের মৌতে এর চাইতে বেশি কোনো যন্ত্রণা নয় আল্লাহ দরবারে শাহাদাতের নজরানা যদি পেশ করা যায় সেজন্য ইসলামের পথ হলো বড় পথ আর কোন পথ নাই কোন হিসাব হবে না কোন বিচার হবে না কেমতের ময়দানে আল্লাহ রব্বুল আর বিন শহীদকে তার জান্নাত বিনা হিসাবে দিয়া দিবেন শহীদ তো কেমতে উঠবে রক্ত মাখা জামা নিয়ে কবি বলছেন বামা হাসর গার খুদা পুরসিদ বাগু দার জবাবে শহীদ শহীদ হঞ্জরে ইসকাত গওয়াহিয়া কাফন্দারাম কিয়ামতের দিন আল্লাহ রব্বুন আর আমিন শহীদকে দেখে বলবেন তোমার গায়ে গুলি কেন এই খতের চিহ্ন কেন বলবে আল্লাহ তোমার দিন প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছি জাম দিয়েছি মাল দিয়েছি কাফেরের আমারে কোপায়েছে গুলি মেরেছে ওই চিহ্ন নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গেছি আল্লাহ রব্বুন আর আমিন বলবেন আমার বান্দা কলিজার ভিতরে সন্তানের মায়া স্ত্রীর মহব্বত কাজ করে নাই দুনিয়ার কোন মহব্বত কাজ করলো না আমার মহব্বতে আমার দিনের মহব্বতে আমার কোরআনের মহব্বতে তুমি তোমার জীবনটা দিয়ে দিয়েছ আমি এই জন্য আজ তোমার হিসাব নেব না বিনা হিসাবে আমার জান্নাতে চলে যাও আমার যুবক ভাইরা তোমরাও চাও শোষণ মুক্ত সমাজ আমরাও চাই শোষণ সমাজ সুতরাং তোমাদের মধ্যে আমাদের মধ্যে মধ্যে সাওয়ার কোনো পার্থক্য নাই ঠিক কিনা মধ্যে কোনো পার্থক্য নাই পদ্ধতির মধ্যে পার্থক্য তোমরা চাও ধর্ম নিরপেক্ষ মতবাদের মাধ্যমে সমাজতন্ত্রের মাধ্যমে আল্লাহর কাসাম ওই সমস্ত মতবাদের মাধ্যমে শান্তি আসবে না শান্তি আসবে শুধু কিসের মাধ্যমে তাই যুবকদের বলতে চাই হযরত আবু মতো হজরত অমরের মতো খালিদ বিন অলিদের মতো সালাউদ্দিন আয়ুবির মতো টিপু সুলতানের মতো শহীদ তিতুবীরের মতো যুবক মুসলমান সব রকমের ষড়যন্ত্রের চালকে ছিন্ন করে বেরিয়ে আসো ইসলামের কোলে আল্লাহর ইসলামকে কোরআনকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আজকের তফসিলের মাহফিল যুবকেরা তোমরা কি রক্ত দিতে রাজি আছো কবুল করুন সমস্ত যুবকদের কবুল করুন জোরে বলেন না আমি